কি হলো? জল তো বেরোলো না এখনো। চুপ করে আছেন কেন? কিছু বলুন না। এখনো জল বেরোলো না কেন?
মা, আরে তবে কি তুই তুষ্ট নোস রে মা? তবে কি তুই আমার পরমেশ্বরীর জীবন ফিরিয়ে দিবি না রে মা? মা, মা, আরে ফিরিয়ে দে মা।
আমি অবশ্যই পরমেশ্বরীর জীবন ফিরিয়ে দেব।
ধন্য ধন্য আমরা, এ কি দেখলাম আজ নিজের চোখে। জয় মা, জয় মা কামাখ্যা, জয় মা।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।